Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আর সকাল সকাল উঠে গেছি ঠিকই, কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই। একটা কেমন যেন ভমিটিং টেন্ডেন্সি কাল বিকেল থেকে হয়ে যাচ্ছে। ওষুধ খেলাম, তাতেও রাত্রে একটু ঠিকঠাক ছিল, রাত্রে তেমন কিছুই খাইনি। সকাল থেকে দেখছি আবার সেই প্রবলেমটা শুরু হয়েছে। বুঝতে পারছি না কী করলে ঠিক হবে। আর ঝনককে আজকে ভাবছি যে ঝনককে রাকেশকে দিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। আমি আজকে স্কুলে যাবো না, দেখি বাবাকে ফোন করে যদি কাজ হয়। আর ফেরার সময় আমাদের স্কুলের যিনি ড্রাইভার আছেন ওনাকে দিয়ে বলবো যে একটু দিয়ে যেতে। আসলে কাজে এনার্জিই পাচ্ছি না কোনো, এই কাজের একটা স্পিড, সেই স্পিডটাই নেই সকাল থেকে। তাও তো করতে হবে কাজ। ঝনকের খাবার বানালাম, যা যা সকালে কাজকর্ম থাকে সেগুলো করলাম। আস্তে আস্তে দেখি যদি শরীরটা ঠিক না হয় তাহলে এটাই করবো। আচ্ছা দিনটাকে শুরু করি চলো। আর এতদিন মানে ওখানে গিয়ে এত রিচ রিচ খাওয়া হয়েছে না, ওইসব চাউমিন তারপরে মাছ ভাজা, ওই জন্যই মনে হয় শরীরটা একটু খারাপ হয়েছে। আর কি করা যাবে, মাঝে মাঝে শরীর যখন আছে শরীর তো খারাপ হবেই, কিছু করার নেই। চলো কাজকর্ম শুরু করি।
সকাল থেকে শরীর খারাপ লাগছিল ঠিকই, তাই জন্য বসে থাকলে তো চলবে না, কাজকর্ম তো করতেই হবে। ওই জন্য লেগে পড়েছি কাজে। বারান্দার এই গ্রিলগুলো প্রচণ্ড নোংরা হয়, এত ধুলো হয় না, একেবারে ধুলোর স্তর পড়ে যায় দুদিন অন্তর অন্তর। চারিদিকটা একটু মেঘলা মেঘলা থাকলে বা কুয়াশা থাকলে ধুলোটা একটু কম ওড়ে, আর যখন রোদ ওঠে, শুকনো ওয়েদার থাকে, এত ধুলো ওঠে না, ওই জন্য এই গ্রিলগুলো এত নোংরা হয়। অনেক দিন ধরে তো বৃষ্টির দেখা নেই, এই জন্যই এত ধুলো উঠছে। আমি মোছার পর না এই ন্যাকড়াটা একেবারে কালো হয়ে গেছিলো। রোজই ভাবি এটা একবার পরিষ্কার করব, কিন্তু টাইম হয়ে ওঠে না। আজকে সকালে হাতে টাইম পেয়ে আগে এসেছি এইগুলো মুছতে। যখন আমাদের দোতলার কাজ শুরু হয় তখন আমি ভেবেছিলাম এই গ্রিলগুলো লাগাবো না। পরে রাকেশ বলল, আমাদের এখানে যা হনুমানের উৎপাত, এখানটা যদি ফাঁকা থাকে হনুমান তো ঘরের মধ্যে ঢুকে একেবারে তছনছ করে দিয়ে যাবে। রাকেশের বুদ্ধিটা তখন ভাগ্যিস মেনেছিলাম, সত্যিই তাই। মাঝে মাঝে এখানে হনুমান আসে, আর হনুমান এসে একেবারে ঢুকে যায় পারলে। হনুমানের তাণ্ডব ঠেকাতে পেরেছি তো কী হয়েছে, আমাদের এই গ্রিলের পাশে নেট নেট মতো তোমরা নিশ্চয়ই দেখতে পাও। পাখির তাণ্ডব কিন্তু কমাতে পারেনি। ওইগুলো লাগিয়েছি ঠিকই নেটগুলো, কিন্তু পাখি এত ডিস্টার্ব করে না আমাদেরকে, এই ভেতরে ঢুকে যায়। আমাদের যেহেতু ফল সিলিং আছে, ওই ফল সিলিংয়ের মধ্যে বাসা বানায়। বাসা টাসা বানিয়ে কী যে একাকার করেছে, লাইট ভেঙে দিচ্ছে, তার ছিঁড়ে দিচ্ছে, কী আর বলবো তোমাদেরকে। জানো তো, এই যে আর্টিফিশিয়াল টব তিনটে রেখেছি, পাখিগুলো এমন করে না, এই টবগুলো পর্যন্ত এখান থেকে ফেলে দেয়। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখছি মাটির মধ্যে পড়ে আছে টব, আর চারিদিকে একেবারে ধুলো হয়ে আছে, মানে ওই টবের থেকে ভেঙে ভেঙে টুকরো পড়েছে।
দুদিন ধরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলে ভাবছি। এই যে এই ঘিটা, এই ঘিটা দুদিন ধরে এসে পড়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
ঝনকের জন্য আমি সাধারণত এই ঘিটাই অর্ডার দিই, আর সবসময় এটা আমি অনলাইনেই কিনি। দোকান থেকে তো ঘি কেনাই যায়, কিন্তু সেই ঘিগুলো না ঠিক ভরসা করতে পারি না, কী সব মেশানো থাকে কে জানে। বাড়িতে বানানো ঘি খাওয়ানো ভালো, কিন্তু আমার অত সময় নেই বাড়িতে ঘি বানিয়ে খাওয়ানোর, এই জন্য আমি অ্যামাজন থেকে এই ঘিটাই অর্ডার দিই। খুব ভালো। আমি যখন ঝনক ন মাস ছিল তখন থেকে এই ঘিটা খাওয়াচ্ছি। দেখেছো প্যাকেজিংটা কি সুন্দর করেছে, স্পঞ্জের একটা বক্স টাইপের। আসলে ঘিয়ের শিশিটা না কাঁচের, ওই জন্য যাতে কোনোভাবেই না ভাঙে ওই জন্য এত সেফলি প্যাকেজিং করেছে। যাদের একেবারে ছোট্ট বেবি আছে, প্রথম সবে ঘি খাওয়ানোর কথা ভাবছো, তারা এই ঘিটা খাওয়াতেই পারো, খুব ভালো, একেবারে সেফ।
আমাদের ভ্লগ করাটা এই জন্যই সার্থক যে ঝনক আমাদের ভ্লগগুলো দেখতে পছন্দ করে।
এত ভালো লাগে এই জন্য, সারাদিন এত ব্যস্ততা, এত থাকি না আমরা, এই জন্য সমুদ্রে এসে কাটাবো, এটাই আমাদের মেন ইন্টেনশন ছিল।
আর সাথে তো বাড়তি পাওয়া তোমরা আছোই, তোমরা ভ্লগ দেখো, সেই জন্য আরও বেশি ভালো লাগে। এই হচ্ছে ঝনক বাবু। বাবা খাওয়া দাওয়া হচ্ছে? খাচ্ছ?
আমি ছেড়ে দেখাচ্ছি।
এবার আমার সাথে খাবে, চলো।
ভেবেছিলাম যাবো না স্কুলে, না শেষ পর্যন্ত যাচ্ছি কেতরিয়ে কুতরিয়ে।
না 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 বাবা না,
কি না কি না কি না বলো, বাবা বাবার অফিস যাবে, তুমি তোমার স্কুল যাবে, মা মায়ের স্কুল যাবে, সবাইকে যেতে হবে তো।
বায়না করিস না, অনেক বেজে গেছে, পৌনে দশটা।
আমি কোনে যাব না,
এই ঠান্ডা আছে, সোয়েটার পরাতে হবে, সোয়েটার পরাতে হবে না? না
পড়িয়ে নাও, পড়িয়ে নাও, সেটা তো লাগবে যাওয়ার সময়।
কোনে যাব না, স্কুলে যাব না, স্কুলে যাব না,
ঠিক করে বলো, স্কুলে,
স্কুলে যাব না, স্কুলে
স্কুলে। হ্যাঁ
স্কুলে যাব না।
হ্যাঁ ঠিক আছে, যাবে না, ও যাবে না আজকে স্কুলে, ওকে খেলতে নেবো না তো।
কেন কেন?
স্কুলে বন্ধুদের সঙ্গে যে সব বন্ধুরা খেলবে, ও খেলবে না, ওকে একদম খেলতে নেবো না।
চুলটা বসবে না।
সব বন্ধুরা বলবে যে ঝনককে খেলতে নেবোই না, সব বন্ধুরা এটাই বলবে, তাই তো ঝনক? তুমি তো খেলবে না তো স্কুলের বন্ধুদের সাথে, খেলবে? খেলবে না, হ্যাঁ একদম ঝনককে খেলতে নেবে না, ম্যাডামও খেলতে নেবে না।
সকাল থেকে শরীরটা খারাপ, ওই জন্য আজকের ব্রেকফাস্ট এই।
জলমুড়ি খেয়ে একেবারে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর ঝনক শুরু করে দিয়েছে বাবা যাবে। ঝনক স্কুলে চলো, তোমাকে স্কুলে দিয়ে আমি যাই স্কুলে। শরীরটা খারাপ লাগছিল ঠিকই, বমি বমি ভাবটা একটু কমেছে, তাই জন্য রেডি হয়ে গেলাম। ফালতু ফালতু কামাই করে লাভ নেই তো, তাই এই যে বাবা যাবো একটু পরেই, স্কুল থেকে আসবে, এসে ঘুমিয়েই বাবা যাবো।
বাবা যাবো।
এখন বেরোই, বেরিয়ে ঝনককে যাই নিয়ে স্কুলে।
বেশিরভাগ দিন স্কুলে যাওয়ার সময় ঝনক আপন মনে এরকম নিজের মতো গান করতে করতে যায়।
একটু শরীরটা ঠিক লাগছিল বলে স্কুলে গেছিলাম, কিন্তু স্কুলে যাওয়ার পর আবার যেই কে সেই এত শরীর খারাপ লাগছিল, আবার একটু রেস্ট নিচ্ছি এসে।
একটু মাছ ভাজা, লোটে মাছের ভাজা, তারপরে আমুদি ফ্রাই, পমফ্রেট ফ্রাই, কাঁকড়ার ঝাল খাবি?
চাউমিন, চাউমিনটা আমি পুরোটা খেয়েছি, সবাই অর্ধেক অর্ধেক খেয়ে ফেলে দিয়েছে, ঝালের চুটো, আমি পুরোটা খেয়ে নিয়েছি। স্কুল থেকে এসে গেছি, এসে ঝনককে খাইয়ে দিয়েছি, নিজেও একটুখানি সামান্য ভাত খেয়েছি, কিন্তু এত শরীরটা খারাপ লাগছে, মানে শরীরে যেন শক্তিই পাচ্ছি না কোনো। ডিহাইড্রেশনটা মানে খুব ভালো মতো মাত্রায় হয়েছে। কালকে সেই দুপুরবেলা ঠিকমতো খেয়েছিলাম, তারপর থেকে বিকেল থেকে যে এই বমি বমি ভাব যে শুরু হয়েছে এখনও পর্যন্ত, আজকে দুপুর মানে গড়িয়ে বিকেল হতে চললো, এখনও পর্যন্ত সেম, মানে কোনো রকম উন্নতি হচ্ছে না। মানে শরীরে খুব দুর্বলতা কাজ করছে আর এত বমি বমি ভাব লাগছে, যেন আমি শরীরটাকে টেনে টেনে কাজ করছি, এরকম আর কি অবস্থা। তাই আজকের ব্লগ বেশি কিছু মানে শ্যুট করতে পারছি না, তাও যেটুকু শ্যুট করবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন একটু বিশ্রাম নিয়ে নিই, নাহলে আর মানে চলতেই পারছি না, এরকম লাগছে। আজকে সন্ধেবেলা পড়া নেই, ওই জন্য ঘুম থেকে উঠে আবার শুয়ে আছে, আরাম করছে শুয়ে শুয়ে। ওঠো, পড়তে বসবে।
না,
কেন? দিদা আজকে পড়াবে না, আজকে আমার কাছে পড়বে। রাকেশ অফিস থেকে ফিরে গেছে, কোনো সাড়া শব্দ নেই, দেখি তো কী করে।
ওদের অফিসে ফোন সাইলেন্ট করে রাখতে হয়, আর ওর যেহেতু ফোনে কাজ, সারাদিন তো প্রচুর ফোন আসে, তাই জন্য বাড়িতে এসে সবার প্রথমে আগে কল ব্যাক করে নেয় সমস্ত ফোনগুলোর।
আমি তোমাকে খেতে দিচ্ছি, তুমি যাও ঝনককে একটু গিয়ে পড়তে বসাও, লিখতে।
হ্যাঁ
জামাটা ছাড়ো, ছেড়ে গিয়ে একটু লেখাও।
হুম, যাচ্ছি।
হাত ধরবে না,
হুম,
হাত ধরে লেখাবে না।
ঠিক আছে।
রাকেশ এমনিতে খুব একটা কাজ না করলেও আমার যখন শরীর খারাপ হয় তখন কিন্তু আমাকে প্রচুর হেল্প করে। এই যে আমি কাজ করছিলাম বলে আমাকে বলছে যে এখন আর কিচ্ছু করতে হবে না, চুপচাপ শুয়ে থাকো। আমি তো একদম শুয়ে থাকতে পারি না, ওই জন্য আমি একটু ওর খাবারের ব্যবস্থা করছি। অন্যান্য দিন তো ঝনকের পড়া থাকে বলে এসেই বেরিয়ে পড়ে ঝনককে নিয়ে। আজকে যেহেতু ঝনকের পড়া নেই, অফিস থেকে ফেরার পর তো খিদে পায়, এই জন্য একটু ওকে চিড়ে ভেজে দেবো। শুকনো চিড়ের থেকে এরকম করে ভেজে চিড়েটা খেলে খুব ভালো লাগে। সাদা তেলের মধ্যে একটু কালো জিরে দিলাম, কালো জিরেটা একটু সামান্য ভাজা হলে তার মধ্যে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা আর কালো জিরের গন্ধটা না চিড়ে ভাজাতে দারুণ লাগে। এই যে লঙ্কাটা একটু কালচে হয়ে এলে এরপরে এর মধ্যে ঢেলে দেবো চিড়েটা। প্রথমেই পরিমাণটা ঠিকঠাক ঢেলেছিলাম, পরে কি মনে হলো আর একটুখানি দিলাম, ব্যাস পরিমাণে বেশি হয়ে গেল। সামান্য একটু লালচে হওয়ার পরে এর মধ্যে দেব নুন আর দেব চাট মশলা। চাট মশলার গন্ধটা এর মধ্যে খুব ভালো লাগে।
ব্যাস, শেষে একটু চানাচুর মিশিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে এবার নামিয়ে ফেলবো। এটা রেডি করতে করতে ওইদিকে শুনছি ছেলে বাবার কাছে খুব মন দিয়ে পড়াশোনা করছে, ওই জন্য ব্যাপারটাকে ক্যাপচার করতে দৌড়ে গেলাম।
কি বাঘ? হ্যাঁ, ছয় কি?
খাতা।
ছয় ছাতা। হ্যাঁ, তারপর এটা বলো, এটা কি?
জাহাজ।
এটা?
ঝর্ণা।
হ্যাঁ, এবার বলো এটা?
উমাই মিয়া।
টয় কি?
তয় টিহা।
হ্যাঁ, টিয়া।
টিয়া।
এবার এটা দেখি, অন্য একটা দিয়েছি। হ্যাঁ,
এইদিকে আমার রেডি হয়ে গেছে, এবার তাড়াতাড়ি ঢেলে ফেলি, খুব গরম আছে, একটু ঠান্ডা করে তারপরে খেয়ে নেবে। যা ভেবেছিলাম পরিমাণটা মনে হচ্ছে বেশিই হয়ে গেছে, যাই দেখি কি বলে।
বয় আর কি হয়? আর কি হয়?
না
কি বলো, বয় আর কি হয়? বাবা, এতটা তো আমি খাবো না, তুমি খাবে এখান থেকে। এই এতটা করেছো কেন?
আমি আমি খাবো,
তাই তো, কিন্তু এতটা তোমার তো তোমার শরীর এখন কেমন লাগছে একটু বলো।
ঠিক আছে, একই রকম।
বয় বাঘ।
বয় বাঘ, বদি আর কি হয় বলো?
ছেলের পড়া কমপ্লিট, এবার বাবার সাথে গল্প করতে বসেছে।
তারপরে তুমি দৌড়ে পালিয়ে গেছিলে।
তারপরে
তারপরে আমি মা দিফা জেম্মা দেখো সব পালিয়ে গেছিল, তখন দৌড়ে ভয় পেয়ে পালিয়ে গেছে একটা।
তারপরে
তারপর আমি ঘুমোচ্ছিলাম, এক এসে ডান্না দিয়ে যাচ্ছিলাম।
তারপরে কি হলো? ও বাবা, তারপরে কি হয়েছে? এরকম করে গান গেয়েছে? কে গান করেছে এরকম করে? কে গান করেছে এরকম করে?
খাও খাও, তোমারই তো খাওয়ার সময়। আমি আজকে সারাদিন শুধু দেখি।
কি করবো বলো, তোমার জন্য তো আমি মুড়ি নিয়ে আসলাম, জল মুড়ি একটু খেও।
জলমুড়ি খাবো না, জলমুড়ি সকালবেলা খেয়ে এখন আর জলমুড়ি খাওয়ার কোনো ইচ্ছেই নেই,
তাই কি খাবে?
না খেয়েই থেকে যাবো।
না খেয়ে এত রাতে থাকাটা ঠিক হবে না।
ওই একটুখানি এক গ্রাস ভাত খাবো,
কি দিয়ে?
ডাল।
হুম, ওটাই ভালো।
তুমি কি ভাবছো মাংস দিয়ে?
না না, খেও না, খাবে না জানি, খাওয়াটা ঠিকও না, কি আর করা যাবে।
পঞ্চব্যঞ্জন সাজিয়ে বসেছে তো আজকে পুরো রাত্রিবেলা।
ভালো লাগছে না, বাধ্য এগুলো নষ্ট হবে বলে খাচ্ছি।
বাবা,
স্বাভাবিক ব্যাপার, তুমি ইয়ে খাবে কোনো রকম।
সেই জন্য আমার মনটা খারাপ। দেখতে দেখতে পাচ্ছ তো আজকে আমার মন ভালো নেই।
কেমন ন্যাকার মতো কথা বলছে শোনো।
রাতের সমস্ত কাজ সেরে ফেলেছি, ঝনককে খাইয়ে শুইয়েও দিয়েছি। কিন্তু আজকে সারাদিন মানে ঝনককে তিন বেলা খাওয়াতে গিয়ে আমার লিটারালি বমি উঠে আসছিল। আমি তো নিজে কিছু খেতে পারছি না, আর খাবারের গন্ধও সহ্য করতে পারছি না। ওকে খাওয়ানোর তো কেউ নেই, আমাকেই তো খাওয়াতে হবে, কিছু করার নেই। মাও নেই এখন যে মাকে বলবো একটু খাইয়ে দাও। আর রাকেশ তো সারাদিন ব্যস্ত থাকে, তাই জন্য নিজেকেই খাওয়াতে হয়েছে। ওকে খাওয়াতে গিয়ে আমার মনে হচ্ছে যে বমি পাচ্ছে, এরকম অবস্থা আর কি, নাক চেপে খাওয়াতে হচ্ছে। খুব শরীরটা খারাপ হয়েছে আজকে। তাও তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করো, তাদের জন্য যেটুকু পেরেছি আজকে শ্যুট করেছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার ভিডিওতে দেখা হবে। আজকে ততক্ষণের জন্য তোমাদেরকে টাটা জানাই আর গুড নাইট।